বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জের পাঁচটি আসনে তাদের প্রার্থী চূড়ান্ত করেছে। গতকাল সোমবার নারায়ণগঞ্জ মহানগর জেলার আমির ও কর্মপরিষদ সদস্যদের এক বৈঠকে এই তথ্য প্রকাশ করেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য সাইফুল ইসলাম খান মিলন। নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসন থেকে নির্বাচন করবেন বিশিষ্ট ব্যবসায়ী আনোয়ার হোসেন মোল্লা। তিনি ইতিপূর্বে জামায়াতে ইসলামীর হয়ে ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছিলেন। নারায়ণগঞ্জ দুই আড়াইহাজার থেকে নির্বাচন করবেন অধ্যাপক ইলিয়াস মোল্লা। তিনি দুপ্তরা ইউনিয়ন সাবেক স্বর্ণপদক প্রাপ্ত চেয়ারম্যান ও নারায়ণগঞ্জের জেলার সমাজকল্যাণ সম্পাদক। নারায়ণগঞ্জ তিন সোনারগাঁও উপজেলা থেকে নির্বাচন করবেন কেন্দ্রীয় শুরা সদস্য প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া। তিনি ইতিপূর্বে ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছিলেন। নারায়ণগঞ্জ চার ফতুল্লা ও সিদ্ধিরগঞ্জ থেকে নির্বাচন করবেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মহানগর আমির মৌলানা আব্দুল জব্বার। তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিলেন। নারায়ণগঞ্জ পাঁচ সদর বন্দর আসন থেকে নির্বাচন করবেন কেন্দ্রীয় কর্মী পরিষদ সদস্য মহানগর জেলার দীর্ঘদিনের সাবেক আমির মাওলানা মহিউদ্দিন আহমেদ। আগামী সাতই ফেব্রুয়ারি নারায়ণগঞ্জ পৌর ওসমানী স্টেডিয়ামে আয়োজিত জনসভায় এই ঘোষণা দিতে পারেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।